সাগর কুলের নাইয়া রে অপুর বেলা, ও মাঝি কোথায় চলছো বাইয়া রে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে আবারও আমি চাচা ভাইস্তা আপনাদের সামনে আইলাম। তো চাচা একটা গান গাবো। তো গান গাওয়াটা অবশ্য অনেকে জানেন না, গান গাওয়াটা খুবই একটা কষ্টজনক। এমন জিনিস সবাই কিন্তু গান গাইতে পারে না। গান জিনিসটা এরকম জিনিস, যখন গায় শরীরের ভিতরে প্রচুর একটা মানে কষ্ট পায়। তো যাই হোক, গান এমন জিনিস, কেউ গান জানে গলার সুর নাই, কেউ কারো সুর আছে গান গাইতে জানে না। তো যাই হোক, আমার ভাইস্তা এখন একটা গান গাইবো আপনাদের সামনে। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, সাথে ফলো দিয়া যাবেন, সাথে থাকবেন। তো ভাইস্তা স্টার্ট করে দাও।
সাগর কুলের নাইয়া রে অপুর বেলা, ও মাঝি কোথায় চলছো বাইয়া রে।
হ্যাঁ।
সাগর কুলের নাইয়া রে অপুর বেলা, ও মাঝি কোথায় চলছো বাইয়া রে। 12 বছর রইলাম আমি পারগাঠাই বসিয়া, 12 বছর রইলাম মাঝি পারগাঠাই বসিয়া। বেলা গেল সন্ধ্যা হলো মাঝি তোমার আশায় চাইয়া রে অপুর বেলা, ও মাঝি কোথায় চলছো বাইয়া রে। সাগর কুলের নাইয়া রে অপুর বেলা, ও মাঝি কোথায় চলছো বাইয়া রে। তুমি রং বিরঙের বৈঠা মারো রে, ও মাঝি কার বাপানে চাইয়া, ও মাঝি কোথায় চলছো বাইয়া রে অপুর বেলা, ও মাঝি কোথায় চলছো বাইয়া রে, সাগর কুলের নাইয়া রে অপুর বেলা, ও মাঝি কোথায় চলছো বাইয়া রে, ও মাঝি কোথায় চলছো বাইয়া রে।